আসছে বাজেটে মূল অগ্রাধিকার দেওয়া হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে। জোর থাকবে আর্থসামাজিক বৈষম্য কমানোর উদ্যোগেও। নিত্যপণ্যের বাজারে স্বস্তি আনতে বছরব্যাপী আলাদা পরিকল্পনা নেয়ার দাবি ভোক্তাদের। পণ্যমূল্য নিয়ন্ত্রণে সরবরাহ ব্যবস্থা ঠিক রাখার পাশাপাশি স্বল্প আয়ের মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিতের তাগিদ বিশ্লেষকদের।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দেশে সার্বিক মূল্যস্ফীতি কিছুটা কমলেও এখনও তা ৯ শতাংশের ওপরে। রমজানে ভোগ্যপণ্যের দাম কমলেও পরে তা আবার বাড়ে।
এখন যদি সরকার যদি কিছু নিয়ন্ত্রণ করে বাজার, তাহলে তো অনেক ভালো সবার জন্য, গরিব গুনার জন্য ভালো।
সরকারের কাছে আমাদের চাওয়াটা কি, যে দ্রব্যমূল্য আমাদের নিয়ন্ত্রণে থাকবে, আমরা যেন বাজারে এসে স্বাচ্ছন্দ্যে বাজার করতে পারি। আমাদের কাছে অন্য সরকারের কাছে আমাদের অন্য কোনো চাওয়া নাই।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় গতবারের চেয়ে এবার বাজেটের আকার কিছুটা কমছে। নেয়া হচ্ছে না তেমন কোনো বড় প্রকল্প। সুযোগ তৈরি করা হবে গ্রামীণ পর্যায়ের কর্মসংস্থানের, নিশ্চিত করা হবে বিনিয়োগের পরিবেশ।
আমরা যদি সব কিছুর দাম কমিয়ে রাখতে চাই, জ্বালানির দাম কমিয়ে রাখতে চাই, বিদ্যুতের দাম কমিয়ে রাখতে চাই, তাহলে ভর্তুকি দিতে হবে। ভর্তুকি দিতে হলে আমাদের সামাজিক সুরক্ষায় যেটুকু ব্যয় করার কথা আরও বেশি ব্যয় করতে পারবো না। এই যে অর্থনীতির মানেই হলো তা এক জায়গায় ভালো করতে গেলে আরেক জায়গায় ছাড় দিতে হয়।
অর্থ মন্ত্রণালয় থেকে আগামী বাজেটে মূল্যস্ফীতি ৬.৫ শতাংশে নামিয়ে আনার কথা বলা হলেও তা বড় চ্যালেঞ্জ হবে মনে করছেন বিশেষজ্ঞরা। সাধারণ মানুষকে স্বস্তি দিতে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতা ও ব্যয় বাড়ানোর পরামর্শ তাদের।
কিভাবে আমি মূল্যস্ফীতির চাপ কম রাখবো সেটা করতে হলে আমার ব্যয় সংকোচন করতে হবে। তবে আরেকটা কথা যে কতখানি ব্যয় সংকোচন করব, ব্যয় কারণ এটার সাথে আবার অর্থনৈতিক প্রবৃদ্ধি, কর্মসংস্থান জড়িত রয়েছে। এখন তবে এই বছরে আমি মনে করি যে খুব একটা উচ্চ প্রবৃদ্ধির কথা আশা করে লাভ নাই, প্রবৃদ্ধির কথা আমাদের ভুলে যেতে হবে।
বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের পাশাপাশি সামগ্রিক রাজস্ব বাড়ানোর তাগিদ অর্থনীতিবিদদের। Shahid Ahmed, Independent News, Dhaka.